যারা ভাবছো মজিব সেনারা দুর্বল হয়ে গেছে, তাদেরকে বলছি, মজিব সেনাদের রক্তের শিরায় শিরায় বারুদ আছে। এক একটা মজিব সৈন্য এক একটা অ্যাটম বোম। রক্তে আগুন লাগানোর চেষ্টা করবেন না, রক্তে আগুন লাগলে এমন ভাবে বাঁচতে হবে আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। গত কয়েকদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমি এক পর্যায়ে সেনাবাহিনীদের বিরুদ্ধে অভিযোগ করেছি ল্যাপটপ চুরির। এখানে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এটা সংসদ ভবন থেকে লুট হয়েছে এই ল্যাপটপটা। তো লুট হওয়ার পর একজন সেনাবাহিনীর সদস্য দেখেছিলেন, তো এখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে বলে তিনি এই ল্যাপটপটা তিনি
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নয় আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগের দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল এক করবে, দালাল কম, দালাল কম, মাইরালান। তারপরে আপনার মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল। কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরা দেখবো। ভাই আমি মরে যাবো ভাই, মাইরে আলান ভাই, মেরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরে আলান মিয়া, মাইরে আলান, মাইরে আলান আমারে। এখানে কোনো ভিডিও নিতেন আমাকে, আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি
চুপ করে আছি বলে ভেবো না, হাল ছেড়ে দিয়েছি। নেত্রীর ডাকের অপেক্ষায় আছি। একবার নেত্রী ডাক দেখ, তখনই প্রমাণ হবে সুদখোরের শক্তি বেশি নাকি ইমানদারের শক্তি বেশি।